হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি সৌদি আরবের রিয়াদের হারা শহর থেকে বলছিলাম। দেখেন আজকের টেম্পারেচার খুবই হাই, অতিরিক্ত গরম। গরমের মধ্যে সবার চলাফেরা, কাজ কোনোটাই থেমে নেই, সব কিছু চলতেছে, জীবন চলমান। সৌদি আরবের অবস্থা নিয়ে যদি কিছু বলতে চাই, কাজ অনেক আছে, কিন্তু আপনাকে কোনো না কোনো কাজ জানতে হবে, কাজ বাংলাদেশ থেকে শিখে আসতে হবে, তাহলে আপনি এখানে এসে সাইন করতে পারবেন, কিছু একটা করতে পারবেন। অন্যথায় লেবার বিষয়ে এসে লেবারই করতে হবে। আর এখন দালাল চক্র অনেকেরই অনেক প্রলোভন দেখায়, তারপর হচ্ছে মানে এখানে কাজ দিবে, হোটেলে কাজ দিবে, রেস্টুরেন্টে কাজ দিবে, বিভিন্ন কাজের কথা বলে তারপরে নিয়ে আসে। আসার পরে দেখা গেছে কাজ দেয় না, তারপরে আকামা দেয় না, বেতন দেয় না ঠিক মতো, বেতন দেয় না, আকামা না দিয়ে তারপরে মাসের পর মাস বসায় রাখে। আর যে আসলো প্রলোভন দেখে এত সুন্দর সুন্দর কথা শুনে তার ঋণ করে আসার পরে তার অবস্থা কি হয় বুঝেন। তো আসার সময় অবশ্যই বুঝে শুনে আসবেন, দেখে শুনে আসবেন, আর যে কোনো একটা কাজ শিখে আসবেন। বর্তমানে কনস্ট্রাকশন সাইটের চাহিদা অনেক বেশি, তো কনস্ট্রাকশন সাইটের কাজে আসবেন, যে কোনো একটা কাজ শিখে আসবেন। তো আজ এই পর্যন্তই, সবাই সাথে থাকুন, পাশে থাকুন পরবর্তী ভিডিও পর্যন্ত। ইনশাল্লাহ আবার সৌদি আরবের পরিস্থিতি নিয়ে কোন কাজে আসলে ভালো হবে, কি কাজ শিখে আসলে ভালো হবে, কে কি বিষয়ে জানতে চান সবাই কমেন্ট করেন। ইনশাল্লাহ আপনাদের সাথে জানানোর চেষ্টা করব আপনাদেরকে, এবং পাশে থাকার চেষ্টা করব। আপনারাও সাপোর্ট করে পাশে থাকেন।